খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
স্ত্রীর বাৎসরিকের অনুষ্ঠানে লোকজন নিমন্ত্রণ করে খাওয়াতে চেয়েছিলেন নিয়োগ দুর্নীতির অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র। অসুস্থতার কারণে শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন সুজয় কৃষ্ণ। বর্তমানে গৃহবন্দী হয়েই রয়েছেন তিনি। তার বাড়িতে নিরাপত্তা রক্ষীও মোতায়েন করা আছে। এবার সেই সুজয় কৃষ্ণের আবেদন, বাড়ির বাইরে গিয়ে স্ত্রীর বাৎসরিকের কাজ করতে চান তিনি। শুক্রবার সেই মামলায় রায় দিল কলকাতা হাইকোর্ট। স্ত্রীর মৃত্যু বার্ষিকী পালন করার অনুমতি দেওয়া হয়েছে কালীঘাটের কাকুকে। তবে দেওয়া হয়েছে শর্ত, বাড়ির বাইরে গিয়ে অনুষ্ঠান পালন করা যাবে না, বাড়িতেই অনুষ্ঠান করতে হবে। এছাড়াও বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে। শর্ত 1, নিজের পরিবারের ঘনিষ্ঠ সদস্য ছাড়া অতিরিক্ত 10 জনকে আমন্ত্রণ জানাতে পারবেন সুজয় কৃষ্ণ। শর্ত 2, সব মিলিয়ে মোট 35 জন ওই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবেন। শর্ত 3, যে 35 জন অনুষ্ঠানে থাকবেন তাদের সবার আধার কার্ড এবং বিস্তারিত বিবরণ 48 ঘন্টা আগে CBI এর কাছে জমা দিতে হবে। শর্ত 4, সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত অনুষ্ঠান করা যাবে। শর্ত 5, আত্মীয়রা প্রবেশের সময় CRPF তাদের পরিচয়পত্র চেক করবে। এদিকে কাকুর অন্তর্বর্তী জামিন বর্ধিত করা হলো আগামী 31শে জুলাই পর্যন্ত। 26শে জুলাই মূল জামিন মামলার শুনানি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।